এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy লার্নিং অ্যাপ ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati 365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। রেলের গ্রুপ ডির রেজাল্ট ইতিমধ্যেই আউট হয়ে গেছে এবং সেই রেজাল্ট নিয়ে প্রচুর সমস্যা তৈরি হয়েছে। তার কারণ নর্মালাইজেশন মার্কস চলে এসছে 100+। প্রচুর ক্যান্ডিডেটের এরকম রয়েছে যাদের নর্মালাইজেশন মার্কস এসছে 100+। তো সেটা নিয়ে আরআরবির তরফ থেকে বা মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে কি জানানো হলো সেটা আমরা এই ভিডিওতে দেখে নেব। এটা প্রেস ইনফরমেশন ব্যুরোর ইনফরমেশন, তো এটা আমরা ওয়েব পোর্টালে দেখতে পাচ্ছি, এটা একদম অফিসিয়াল, তো তোমরা এটার উপর ভরসা করতে পারো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, যদি তুমি রেলের পরীক্ষার্থী হয়ে থাকো কিছুটা হলেও হেল্প হয়ে যাবে। এখানে মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে কি জানানো হচ্ছে আমরা দেখে নেব। Misinformation being spread about level 1 results of railway recruitment board. Railway recruitment বোর্ডের লেভেল 1-এর রেজাল্ট নিয়ে যে সমস্ত মিস ইনফরমেশন রয়েছে সেই সম্পর্কে এই আর্টিকেলটা তোমাদের জন্য মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে লেভেল 1 পোস্টের জন্য কোনো রকমের কোনো নতুন পদ্ধতি কিন্তু ফলো করা হয়নি। No new method of result preparation was introduced, কোনো নতুন মেথড এখানে ফলো করা হয়নি। As per centralized employment notification, marks secured by candidates are subjected to normalization. এখানে প্রথম থেকে যবে থেকে নোটিফিকেশান আউট হয়েছে তবে থেকেই সেই নোটিফিকেশানে বলে দেওয়া ছিল যে ক্যান্ডিডেটদের নাম্বার নর্মালাইজেশন হতে চলেছে। নেক্সট কি বলা হচ্ছে, on normalization marks secured by a candidate can become more than the total marks of the exam paper. আমরা দেখতে পাচ্ছি নর্মালাইজেশন মার্কস বিভিন্ন ক্যান্ডিডেটের 100+ চলে এসছে। তো সেটা কেন এসছে সেটা বলা হচ্ছে যে নর্মালাইজেশন পদ্ধতিতে একজন ক্যান্ডিডেটের যে মার্কস রয়েছে সেটা নর্মালাইজেশন পদ্ধতি করলে সেটা কিন্তু টোটাল মার্কসের থেকে বাড়তেই পারে, এটাতে কোনো সমস্যা নেই যে নর্মালাইজেশন করলে সর্বদাই 100 নিচে থাকবে, 100-র মধ্যে যদি পরীক্ষা হয় 100 নিচে থাকবে এমনটা ভাবার কোনো কারণ নেই। নর্মালাইজেশন পদ্ধতিতে মার্কস ক্যান্ডিডেটের মার্কস 100-র উপরে যেতেও পারে, মানে টোটাল মার্কসের থেকে বেশি হতে পারে, এতে কোনো সমস্যা নেই, এটা মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে বলে দেওয়া হচ্ছে।
এমনকি বলা হচ্ছে যে এই নর্মালাইজেশন মেথডই মানে কমপক্ষে 19 বছর ধরে এটাকে ফলো করা হচ্ছে, এমন 2000 সাল থেকে এটাকে ফলো করা হচ্ছে, একই পদ্ধতিতে নর্মালাইজেশন হয়েছে এবং সমস্ত কিন্তু ঠিক রয়েছে। তো এটা নিয়ে আরও ডিটেলস রয়েছে, তো আমরা দেখে নেব কি রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 6 মার্চ 2019-এ এটাকে প্রকাশ করা হয়েছে PIB দিল্লির তরফ থেকে। তো এখানে বলা হচ্ছে RRB এই যে পরীক্ষাটা হয়ে গেল রেলের গ্রুপ ডি, এটার জন্য নোটিফিকেশন আউট করেছিল 10ই ফেব্রুয়ারি 2018। 10ই ফেব্রুয়ারি 2018-তে এটার জন্য নোটিফিকেশন আউট করেছিল 62,907টা ভ্যাকেন্সির জন্য। তো সেখানে মোটমাট কতগুলো ভ্যাকেন্সি জমা পড়েছিল? 1,89,78,913টা অনলাইন অ্যাপ্লিকেশান জমা পড়েছিল। এবং এটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ এত বড় কম্পিউটার বেসড টেস্ট কখনো হয়নি এবং এটা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় কম্পিউটার বেসড টেস্ট, যেটা সাকসেসফুলি কন্ডাক্ট করা হয়েছে 51 দিন ধরে, 17ই সেপ্টেম্বর 2018 থেকে 17ই ডিসেম্বর 2018-র মধ্যে 152টা শিফটে এটাকে কন্ডাক্ট করা হয়েছিল। এই রেজাল্ট প্রকাশিত হয় 4 মার্চ 2019। তোমরা জানো তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে 4 মার্চ তারিখে। এখানে বলা হচ্ছে যে প্যারা 7-এ বলে দেওয়া হয়েছিল ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান যে জায়গাটা ছিল সেখানে প্যারা 7-এ এটা ক্লিয়ার করে দেওয়া হয়েছিল centralised employment notification number 02/2018, অর্থাৎ তোমাদের রেলের গ্রুপ ডির জন্য যে নোটিফিকেশান আউট হয়েছিল 10ই ফেব্রুয়ারি 2018-এ, সেখানে একদম ক্লিয়ার করে দেওয়া ছিল যে নর্মালাইজেশন হতে চলেছে। It has been stated that marks secured by the candidates would be subjected to normalization. তো নর্মালাইজেশন যে হবে এটা কিন্তু প্রথম থেকেই প্যারা 7-এ উল্লেখ ছিল। এবং এখানে জানানো হচ্ছে যে একই পদ্ধতিতে এখানে কম্পিউটার বেস টেস্ট হয়েছে যে পদ্ধতিতে, তো এখানে কম্পিউটার বেস টেস্টের জন্য কোনো রকম কোনো নতুন মেথডকে এখানে অ্যাপ্লাই করা হয়নি। এখানে যেটা 19 বছর ধরে চলে আসছে, 2000 সাল থেকে যে নর্মালাইজেশন পদ্ধতি অ্যাপ্লাই করা হচ্ছে সেটাই এখানে অ্যাপ্লাই করা হয়েছিল। এবং এখানে বলা হচ্ছে short listing of candidates has been done purely on candidates merit and by the following time tested method of normalization. এখানে নর্মালাইজেশন যে হবে সেটা প্রথম থেকেই উল্লেখ করা ছিল এবং সেটাই কিন্তু এখানে ফলো করা হয়েছে। এখানে নর্মালাইজেশনের যে ফর্মুলাটা ছিল সেটা এখানে তোমাদের জন্য দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে এসে পুরো ডিটেলসটা দেখতে পারো। তোমাদের সুবিধার জন্য আমি এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে চলে আসবে এবং চাইলে তোমরা পুরো ডিটেলসটা দেখে নিতে পারবে। এখানে বলা হচ্ছে যে এটা আনকমন নয় নর্মালাইজেশন মেথডে যে একজন ক্যান্ডিডেটের মার্কস টোটাল মার্কসের থেকে বেড়ে যাবে, এটা কিন্তু আনকমন নয়, এটা হতেই পারে। মানে ইয়ারগুলোতে যেরকমভাবে কন্ডাক্ট করেছিল সেখানেও এমনটা ঘটতে দেখা গেছে, টোটাল মার্কসের থেকে নর্মালাইজেশন মার্কস বেড়ে গেছে, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। Send number 02/2018 result, there is nothing unusual because raw marks secured by the candidates are crucial in determining their normalized marks. তো সেন নাম্বার 02/2018-এও এটা ঘটতে দেখা গেছে, এতে কিন্তু কোনো রকম কোনো আনইউজুয়াল ব্যাপার নেই। তো এটা মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। এমনকি এখানে তোমাদের সুবিধার জন্য এখানে বলে দেওয়া হয়েছে যে একদম হাইয়েস্ট স্কোরার কত নাম্বার পেয়েছে। আমরা বিভিন্ন রকমের মার্কস দেখছিলাম, এখানে বলা হচ্ছে maximum normalized marks for any candidate in level 1 CEN number 02/2018 computer based test is 126.13, অর্থাৎ 126.13, এটা হচ্ছে হাইয়েস্ট নর্মালাইজড মার্কস, এর বেশি কোনো মার্কস নেই, একদম এটা বলে দেওয়া হচ্ছে। Any other marks higher than this is pure concoction, অর্থাৎ এর থেকে বেশি যদি কারোর মার্কস হয়ে থাকে সেটা কিন্তু এডিট করা হয়েছে, এটা বলে দেওয়া হচ্ছে, সেটা ফেক। এখানে বলা হচ্ছে যে বিফোর পাবলিকেশন অফ রেজাল্ট, অর্থাৎ রেজাল্ট প্রকাশের আগে এখানে question paper, master answer key এবং তাদের ওন ইভ্যালুয়েটেড অ্যান্সার শিট সমস্ত কিন্তু এখানে অলরেডি তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছিল। তো সেগুলো কিন্তু 14ই জানুয়ারি 2019 থেকে 20 জানুয়ারি 2019-এর মধ্যে অবজেকশন করা যাচ্ছিল। এবং এখানে যেটা বলা হচ্ছে 1.58 lakh candidate submitted their objections which were considered and reviewed. বলা হচ্ছে 1.58 লক্ষ ক্যান্ডিডেট তাদের অবজেকশন এখানে দিয়েছিল, যেগুলোকে রিভিউ করা হয়েছে। এখানে আরও বলা হচ্ছে যে মানে 1.5 লাখ জবের সাথে সাথে এখানে বলা হচ্ছে যে আরও 2,30,000 মতো পরবর্তীকালে ভ্যাকেন্সি আসতে চলেছে পরবর্তী 2 বছরে, এবং প্রায় 4 লক্ষ রেলওয়ে জব হতে চলেছে, মানে এই কয়েক বছরের মধ্যে 4 লক্ষ রেলওয়ে জব হয়ে যাবে, এটা বলে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে মিনিস্ট্রি অফ রেলওয়েজের তরফ থেকে। এখানে রিলিজ আইডিও দিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত কিন্তু তোমরা ডিটেলসটা আরও ভালো করে দেখে নিতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা অ্যাটাচ করে দেবো, ক্লিক করে চলে আসবে এখানে এবং চাইলে পুরোপুরি ডিটেলসে দেখে নিতে পারবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও। চেষ্টা করলাম পুরোপুরিভাবে ইনফরমেশান তোমাদেরকে দিতে যেমনটাভাবে দেওয়া হয়েছে, এবং পরবর্তীকালে যদি আরও কোনো লেটেস্ট ইম্পর্টেন্ট আপডেট আসে অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা পরবর্তীকালে আরও বিভিন্ন রকমের যদি ইনফরমেশান পাই তোমাদেরকে প্রোভাইড করতে পারি। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো, তার কারণ হচ্ছে অলরেডি অনেক ক্যান্ডিডেট কনফিউজড হয়ে আছে এবং প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা নিজেদের পরীক্ষাটা নিয়ে এবং রেজাল্ট নিয়ে কনফিউজড হয়ে আছে। তো তাদের খানিকটা হলেও ব্যাপারটাতে তাদের পক্ষে সুবিধা হবে যে তারা নিজেরাও বুঝতে পারবে যে ব্যাপারটা কি ঘটেছে, তো সেটা সম্পূর্ণভাবে তাদের পক্ষে বোঝা সম্ভব হবে। তার জন্য ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি একটা লেটেস্ট ইম্পর্টেন্ট আপডেট নিয়ে।